এগুলো কি আরো সাইজে বড় হবে?
আরো বড় হবে,
আরো বড় হবে। কি এক আইটেম না আরো আইটেম আছে?
আরো আইটেম আছে।
আরো 250 টাকা অরেন্ডা গোলফিশ জোড়া, 10 টাকা পিস মাছ।
50 টাকা জোড়া,
আচ্ছা, 150 টাকা জোড়া।
5 টাকা জোড়া।
আচ্ছা
হ্যাঁ, টেকসই হবে।
আচ্ছা, আর নিচে এই বড় সাইজটা, এটা কত সাইজের?
এটা পরে 8000 টাকা, সাজানো গোছানো সহ।
সাজানো গুছানো সহ বড়। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা কাটাবন। কাটাবনে আপনাদের একটি সুপরিচিত দোকান, আপনারা জানেন সবসময় ভিডিও আসে আর রহমান একুরিয়াম। আর রহমান একুরিয়ামে বিভিন্ন ধরনের মাছ, মাছের একুরিয়াম যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আজকে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, যারা আমাদের পেজে ফলোয়ার আছেন, মাছ বা একুরিয়াম কিনতে হবে না, দোকানে আসবেন, ফলোয়ার বা সাবস্ক্রাইবার যারা আসবেন তাদের জন্য আজকে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে একটি মেডিসিন ফ্রি এবং সর্বনিম্ন আজকে 10 টাকায় মাছ পেয়ে যাবেন।
আচ্ছা বসেন ভাই,
শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, সবাই সাথেই থাকবেন আমাদের চ্যানেলে, ধৈর্য ধরে দেখতে থাকুন।
বসেন ভাইয়া।
আজকে ডিটেলস সবকিছু জানাবো, এক এক করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আজকে ভিডিওতে আমি ইন্টুতে বলছি যে 10 টাকার মাছ আছে, এটা কি সত্য?
হ্যাঁ সত্য, 10 টাকার মাছ আছে।
আচ্ছা, যারা দোকানে আসবে, আমাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ার আসবে, তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে মেডিসিন দেবেন, তা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার, হ্যাঁ, যারা
আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে কোনো কিছু কেনা লাগবে না, মেডিসিন দেবে। আর সর্বনিম্ন আজকে কত টাকার একুরিয়াম আছে?
সর্বনিম্ন 80 টাকার একুরিয়াম আছে।
সর্বনিম্ন 80 টাকা একুরিয়াম পাওয়া যাবে। আচ্ছা, শুরুতেই আমরা মাছ দেখবো। এই সাইডে কি মাছ আছে ভাই?
অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল। সাইজে কি আরো বড় হবে?
হ্যাঁ আরো বড় হবে।
আচ্ছা, এগুলা কত করে পড়বে জোড়া?
জোড়া 80 টাকা ভাইয়া, 80 টাকা জোড়া।
80 টাকা পড়বে। এটা কি মাছ ভাই?
এটা বাটার চিকলেট
আচ্ছা, সব মাছের সাথে রাখা যাবে?
না, এগুলো হিংস্র মাছ ভাইয়া।
300 মাছ আলাদা রাখতে হবে না?
হ্যাঁ, এটা জোড়া পড়ে 250 টাকা।
এগুলো কত করে জোড়া? আচ্ছা, নিচে এটা কি মাছ ভাই?
এটা গোল্ডফিশ, অরেঞ্জ গোল্ডফিশ, এটা জোড়া পড়বে 150 টাকা।
গোলফিশ। এগুলো জোড়া কত করে পড়বে? আচ্ছা, সাইজে বড় হয় কেমন এগুলো?
সাইজে বড় হবে, এগুলো বড় হবে।
আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এটাও গোল্ডফিশ, এটা ছোট গোল্ডফিশ, এটা জোড়া পড়বে 100 টাকা।
এগুলো কত করে পড়বে? 100 টাকা। এটা কি মাছ ভাইয়া?
এটা আর গাছ,
আর গাছ। কোন দেশি মাছ এটা?
এটা থাইল্যান্ডের ভাইয়া।
থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা জোড়া পড়বে 250 টাকা, আরো বড় হবে।
কত করে পড়বে জোড়া এগুলো? এগুলো কি আরো সাইজে বড় হবে? আরো বড় হবে। আচ্ছা, এই পাশে আরো মাছ আছে অনেক। আচ্ছা, এগুলো বড় বড় কি মাছ ভাই?
এগুলো কই কাপ,
আচ্ছা, এগুলো সাইজে কেমন বড় হয়?
এগুলো বড় হবে 10 ইঞ্চি 12 ইঞ্চি।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা জোড়া পড়বে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। টেকসই হয় কেমন এগুলো?
জোড়া এগুলো টেকসই হয় অনেক।
আচ্ছা, এই নিচে এগুলো কি মাছ ভাই?
এটা আছে জেব্রা, জেব্রা মাত্র 10 টাকা পিস।
টেট্টা, জেব্রা, জেব্রা 10 টাকা পিস। এই যে 10 টাকা পিস কি এক আইটেম না আরও আইটেম আছে?
আরো আইটেম আছে।
আরও আইটেম আছে, 10 টাকা পিস। এগুলো কি একুরিয়ামের ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে, সরাসরি বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, নিচে এগুলো?
নিচে আছে শর্ট টেল
আচ্ছা, এগুলো কত করে জোড়া?
80 টাকা জোড়া।
80 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এটা
এটা আছে মলি
মলি, এগুলো কত করে পড়বে?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আচ্ছা, এর নিচে এটা,
এগুলো অরেঞ্জ Fish 250 টাকা জোড়া।
এগুলো কত করে পড়বে জোড়া? 250 টাকা অরেন্ডা গোলফিশ জোড়া। এখানে আরও আছে,
এটা আছে ব্ল্যাক মলি 80 টাকা জোড়া।
এগুলো কত করে পড়বে? আচ্ছা, এগুলো
তারপরে আছে 10 টাকা পিস, 10 টাকা পিস প্লাটি।
10 টাকা পিস। আচ্ছা, 10 টাকা পিস মাছ। আচ্ছা, আর নিচে এগুলো
পিচিং গ্রাম 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া এগুলো। আচ্ছা, পিছনে ভাই কি আছে এখানে?
খাবার আছে, পাম্প ফিল্টার সবই আছে আমাদের কাছে, সবই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যাবে।
এগুলোর মধ্যে যত যা যা লাগে সবই পাওয়া যাবে আমাদের কাছে। হ্যাঁ,
আচ্ছা, এবারে এই সেট থেকে শুরু করি। এখানে দেখি তো এগুলো কি মাছ ভাই?
বিগ সাইজের গরুটা আছে।
বুলেটেরটা বড় সাইজের, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ, এটা 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। আচ্ছা, আর এগুলো
মলি 100 টাকা জোড়া।
মলি কত করে পড়বে? 100 টাকা জোড়া।
তারপরে আছে 10 টাকা গাপ্পি।
এই যে 10 টাকায় গাপ্পি আছে, 10 টাকার আজকে 3-4 আইটেম আছে নাকি?
হ্যাঁ,
10 টাকায় গাপ্পি। আর এটা কি মাছ?
তারপরে পোলার প্যারট 150 টাকা জোড়া।
এগুলো কত করে? 150 টাকা জোড়া। আচ্ছা, আর নিচে এগুলো,
এগুলো গোলটিটা 50 টাকা জোড়া।
এগুলো কত করে জোড়া? 50 টাকা জোড়া।
তারপরে এগুলোটা আছে ছোটটা 100 টাকা জোড়া।
হ্যাঁ, 100 টাকা জোড়া। এখানে এগুলো
তারপরে বিগ সাইজের অ্যাঞ্জেল আছে।
বড় এঞ্জেল, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ, 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া আছে বড় এঞ্জেল। নিচে এটা, এগুলো কত করে?
এটা কমেট, এটা জোড়া পড়ে 250 টাকা।
টেকসই আছে?
হ্যাঁ, টেকসই হবে।
আচ্ছা, আর নিচে এগুলো, এগুলো কত করে?
ওই কাপ 150 টাকা।
আচ্ছা, 150 টাকা জোড়া। এখানে আরো আছে, এটা কি মাছ?
এখানে ছোট সাইজের কই কাপ আছে 100 টাকা জোড়া।
কই কাপ 100 টাকা জোড়া।
গোরামি আছে 100 টাকা জোড়া।
এগুলো কত করে? 100 টাকা জোড়া। আচ্ছা, এবারে আমরা একুরিয়ামের দিকে যাব নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একুরিয়াম কোন সাইড থেকে দেখাবেন?
বড় সাইজ থেকে শুরু করি আগে।
আচ্ছা, এটা সাইজ কত ভাই? নিচে বড়টা 3.5 ফিট।
3.5 ফিট।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 7500 টাকা।
সাজানো গুছানো সহ?
হ্যাঁ, সহজ যেভাবে আছে এভাবে।
সাজানো গুছানো সহ 7500 টাকা। আচ্ছা, এবার উপরে আরো দুইটা আছে, এই যেদিকে দুইটা আছে আরো।
তারপরে এই সাইডে একটা আছে, এটা পরে 1000 টাকা।
আচ্ছা, সাজানো গুছানো সহ কি গ্লাস এগুলো?
হ্যাঁ, সাজানো গোজানো সহ। ন্যাচের গ্লাস,
আচ্ছা, এটা
ওটাও 1000, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এই সাইডে আরো আছে, আচ্ছা, এই বড় সাইজটা এটা কত সাইজ ভাই?
এটা পরে 8000 টাকা, 3.5 ফিট।
আচ্ছা, 3.5 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এইটা
এটা পরে 600 টাকা, 600 টাকা ফাইটার শুধু একুরিয়ামটা ভাইয়া, লাইটিং সহ।
600 টাকা। এ কি সাজানো গোছানো না শুধু এই অ্যাকোয়ারিয়ামটা? আচ্ছা, লাইটিং সহ। আর এইটা ভাই
এটা পরে 250 টাকা।
250 টাকা। এরপরের সাইজটা এটা,
এটা আছে,
হ্যাঁ,
এটা পরে 800 টাকা, 800 টাকা, 8-12।
800 টাকা, সাজানো গোছানো সহ না?
হ্যাঁ, 8-12। এছাড়া 9-18 আছে, এটা পরে 800 টাকা।
আর এগুলো আচ্ছা 800 টাকা। আর এইদিকে আছে একুরিয়াম গাছ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, গাছ পাওয়া যাবে, একুরিয়াম আছে।
আচ্ছা, এই যে জারগুলো কত করে?
এটা আছে 80 টাকা একুরিয়াম, মাত্র 80 টাকা একুরিয়াম।
এগুলোকে 80 টাকা। বাংলা জার এগুলো? বাংলা জার না?
হ্যাঁ, বাংলা যায়, চায়নাটাও আছে।
আচ্ছা, চায়নাটাও কি আছে? আচ্ছা, আর 150 টাকা।
তারপরে আছে 150 টাকা, এই আছে 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। আচ্ছা, এই পাশে আরও একুরিয়াম আছে। এই যে একুরিয়ামগুলো কত করে ভাই?
এটা পরে ভাই 2200 টাকা, 24-12, 24-12 2200 টাকা।
এর সাইজ কত ভাই? 24 12, 2200 টাকা। আর এই যে এটা,
24-12 4 মিটার, এটা পরে 2800 টাকা, সাজানো গোছানো সহ।
এটা কত পড়বে? সাজানো গোছানো সহ? সাজানো গোছানো সহ পড়বে। এই পাশে আরও আছে, এই যে এগুলো ভাই,
এটা পরে 3000 টাকা ভাইয়া, 30-15।
এটা সাইজ কত?
এটা সাইজ 30-15, 3000 টাকা।
3000 টাকা পড়বে। এটা কি পলিশ করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, পলিশ করে দেবো, কাঠ কালার পলিশ হবে।
আচ্ছা, কাঠ কালার পলিশ হবে। আচ্ছা, আর এই পাশে এটা,
এটা 24-12, 2200 টাকা পরে।
এটা কত? আচ্ছা,
তারপরে আছে 9-18, 500 টাকা।
এগুলো কত করে? আচ্ছা, ওইটা,
তারপরে আছে 8-12, 450 টাকা।
আচ্ছা, নিচেরটা
নিচে 2.5 ফিট,
এটা কত পড়বে?
এটা পড়বে 5000 টাকা।
5000 টাকা। এগুলো কি একুরিয়াম গাছ?
হ্যাঁ,
আচ্ছা, একুরিয়াম গাছ। এদিকে যাবতীয় অ্যাক্সেসরিজ একুরিয়াম রয়েছে।
তারপরে আছে 18-12,
এটা কত কত পড়বে ভাই?
1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, ভিতরে কি কি পাওয়া যায় আপনাদের কাছে একুরিয়াম আইটেমের?
এগুলো আইটেম সব পাওয়া যাবে, পাম্প, ফিল্টার,
আচ্ছা, পাম্প, ফিল্টার সব কিছু পাওয়া যাবে। আচ্ছা ভাই, আপনি তো বললেন যে আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে তাদের জন্য, যারা পেজ থেকে বা, আচ্ছা, কোনো কিছু কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, একটা মেডিসিন সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
হ্যাঁ, চ্যানেলের নাম বললে একটা মেডিসিন গিফট, কোনো কিছু কিনতে হবে না, আসলে চ্যানেলের নাম বললে একটা মেডিসিন গিফট। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে থাকে।
আর 10 টাকার মাছ তো পাওয়া যাবে।
হ্যাঁ, 10 টাকার মতো অবশ্যই আছে।
আজকে মাছ এত কম কেন ভাই?
বৃহস্পতি আমাদের কালকে বন্ধ তো, বুধবারে শিপমেন্ট ঢুকবে নতুন মাছ, বুধবারে আসলে সবাই।
নতুন মাছ বুধবারে আরও আসবে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি এগুলো ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি দেয়।
আচ্ছা, ডেলিভারি দিয়ে থাকেন। ভাই না, ভাই দোকানের লোকেশন এবং নাম্বারটা সব কিছু দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো কাটাবনে কত নাম্বার দোকান এটা?
136 নম্বর দোকান, আর রহমান একুরিয়াম সেন্টার।
আর রহমান একুরিয়াম। আচ্ছা, তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।